বুধবার বিলোনিয়া দক্ষিণ জেলা পঞ্চায়েতের রিসোর্স সেন্টার ঋষ্যমূকে ত্রিপুরা বিদ্যুৎ মন্ত্রণালয়ের শক্তি পুনর্নবীকরণ দপ্তরের উদ্যোগে শুরু হল 13 দিনব্যাপী সূর্য মিত্র প্রশিক্ষণ শিবির। শিবিরের শুভ উদ্বোধন করেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন ডিরেক্টর অফ ট্রেডা সহ অন্যান্য অতিথিবৃন্দ। নবীকরণযোগ্য জ্বালানির প্রসার এবং সৌর প্রযুক্তিতে দক্ষ মানবসম্পদ গড়ে তোলাই এই প্রশিক্ষণের মূল লক্ষ্য। শিবিরের উদ্বোধনকে কেন্দ্র করে উৎসাহ দেখা যায় অংশগ্রহণকারীদের মধ্যে।
আমাদের যিনি বিদ্যুৎ মন্ত্রী, প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় উনি চাইছেন আমাদের সারা রাজ্যে সৌরশক্তির ব্যবহারকে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি জায়গাতে সৌরশক্তির ব্যবহার করার জন্য। সেই উদ্দেশ্য নিয়ে উনি কাজ করে যাচ্ছেন। আমাদের কৃষিকাজে জলসেচ থেকে শুরু করে কৃষিকাজে আমাদের পিএম কুসুম, যেটা অনেক আগে থেকে প্রকল্প শুরু, আমাদের এই জেলার মধ্যে রয়েছে। বর্তমানে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, যেটা আমাদের জেলাতে এখনো পুরোপুরি আমরা শুরু করতে পারিনি। আমরা দুই তিনটে জায়গাতে অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, বাকিগুলো আমরা করব। উদ্দেশ্য প্রতি ঘরে আমরা সৌরশক্তির মাধ্যমে আমাদের যে বিদ্যুতের চাহিদা, এটা মেটানো। মুফত বিজলি যোজনা, এটা শুধু নিজেদের চাহিদা মেটানো নয়। আমি যদি আমার বাড়িতে 1000 টাকা ইলেকট্রিক বিল আসে প্রতি মাসে, আমি যদি সৌরশক্তির এই পিএম সূর্যঘর আমার বাড়িতে বসাই, এটা প্রমাণিত দেখা গেছে আমার নিজের যা বিদ্যুতের চাহিদা এটা পূরণ করে আমি আরো সরকারের কাছে আমি বিদ্যুৎ বিক্রি করতে পারি।